আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি বিভিন্ন প্রকারের সবজি দিয়ে সবজি তরকারি। এটা রুটি, পরোটা অথবা ভাতের সাথে খুবই ভালো লাগে। সুস্থ থাকার জন্য খাবার তালিকায় এই সবজিটি আমরা রাখতে পারি কন্টিনিউ এক বাটি করে। এজন্য আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো সিম, নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি একটি বড় সাইজের আলু, নিয়েছি দুইটি টমেটো, নিয়ে নিয়েছি পেঁপে, নিয়েছি গাজর একটি বড় সাইজের এবং বেগুন নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের এবং একটি রঙিন মূলা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের এবং নিয়েছি ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি। এগুলো আমি রান্নার মূল পর্বে দেখিয়ে দিচ্ছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং একটি তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং একটি টমেটো। নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণ দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। খুব ভালোভাবে মিশিয়ে নিব। সরি, আমি আসলে আপনাদেরকে পাঁচ ফোড়ন দেওয়াটা দেখাতে পারলাম না, কেননা লোডশেডিংয়ের কারণে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা আমাকে মাফ করবেন। এ পর্যায়ে আমি এক মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি অ্যাড করে নিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমি মশলাটাকে এক মিনিট মতো কষিয়ে নেব। এরপর অ্যাড করব আমি গুঁড়ো মশলাগুলো। চেষ্টা করবেন পাঁচফোড়নটা অ্যাড করে নেওয়ার জন্য, কারণ পাঁচফোড়নটা অ্যাড করলে আমরা হোটেলে যেরকম সবজির স্বাদ পাই বা একটা স্মেল পাই সেরকম স্মেল পাওয়া যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে এসে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ঘন ঘন নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে নিলাম আমি হাফ চা চামচ জিরার গুঁড়া, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে নিলাম আমি সামান্য পরিমাণে পানি। আবার মশলাটাকে এক মিনিট মতো কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে আসলাম, আবার ঘন ঘন নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ফিরে আসলাম। মশলাটাকে আবার আমি এক মিনিট নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি। ভালোভাবে কষিয়ে নিয়ে অ্যাড করে নিলাম সামান্য পরিমাণে পানি। ঢাকনা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ফিরে আসলাম, আবার নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালোভাবে।
এভাবে আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে অ্যাড করে নিলাম আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম। এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পরে ফিরে আসলাম। আমার মশলাটা কষানো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল একদম উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে নিলাম। আমি সবজিগুলো লবণ এবং হলুদ দিয়ে মেখে তেল দিয়ে ভেজে রেখেছি, কারণ এতে করে সবজিগুলো অসাধারণ একটা কালার আসবে এবং লবণ দিয়ে ভেজে রাখার কারণে সবজিটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমি সবজির সঙ্গে দুইটি শুকনা মরিচ অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে অ্যাড করে নেবেন, আবার চাইলে স্কিপ করে নিতে পারেন। বিশেষ করে এটা যেহেতু আমি রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য রান্না করছি, সেক্ষেত্রে শুকনা মরিচটা গোটা দেওয়াই ভালো, কেননা ঝালটা বেশি ভালো লাগবে না রুটির সঙ্গে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সবজিটার কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি সবজিগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কেননা আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না। আপনাদের মূল্যবান সময় নষ্ট করার ইচ্ছা আমার নেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। এ পর্যায়ে আমি অ্যাড করে নিলাম সামান্য পরিমাণে পানি। যেহেতু আমি সবজিগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, আমার সবজিগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, তারপর আমি খানিকটা নেড়ে চেড়ে বাকিটা সিদ্ধ করে নিয়েছি। দুই মিনিট আমি ঢাকনা দিয়ে রাখবো। দুই মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি তুলে নিয়েছি। এভাবে সবজি ধুয়ে কেটে ভেজে নিয়ে এভাবে রান্না করলে জাস্ট এক চিমটি চিনি দিলে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, সে বাচ্চারাও সবজি খাবে, কথা দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।